আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। J P TV তে স্বাগতম। আপনারা হয়তো চিনে থাকবেন, এটি হচ্ছে একটি সাজনা গাছ। সাজনা এমন একটি superfood যেটা আপনার প্রতিদিন যদি আপনি সেবন করেন তাহলে এর থেকে আপনি অনেক রোগ থেকে নিরাময় পেতে পারেন। আপনি বিভিন্ন ধরনের ব্যাক পেইন, ডাইজেস্টিভ ব্যাপারে, গ্যাস্ট্রিক, অন্যান্য সমস্যাগুলো আপনার এখান থেকে দূর হতে পারে। সাজনা এমন একটি উপকারী যার পাতা, যার মূল বা এ থেকে যে সাজনা ফলটা হয় সেটাও কিন্তু আমরা বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকি। তাই আপনি যদি অভ্যস্ত না হয়ে থাকেন তাহলে এখান থেকে নিয়মিত সাজনা পাতা বা সাজনা পাতাকে গুঁড়ো করে শুকিয়ে অথবা গোল গোল করে বড়ি বানিয়েও আপনি খেতে পারেন। তাই সাজনার উপকারিতা প্রচণ্ড পরিমাণে আপনাকে উপকার করবে এবং বিশেষ করে যারা হাঁটুতে ব্যথা বা বিভিন্ন পেনের কারণে হাঁটতে পারেন না তারা এটা অভ্যস্ত করে ফেলেন। তাই আপনি বিভিন্ন ঔষধে নির্ভর না হয়ে আপনি এই সাজনাটাকে সেবন করুন, কয়েক মাসের মধ্যেই আপনি পরিবর্তন দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল বাটনটি দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।